নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ গ্রহ নক্ষত্র আপনাকে নিজের জন্য সময় নেবার জন্য উৎসাহিত করে। বিশ্রাম নেওয়ার এবং আপনার শক্তি পুনরুদ্ধার করার জন্য একটি ভালো দিন। কঠোর সঞ্চয় অভ্যাস আপনাকে উন্নতির সুযোগের জন্য প্রস্তুত রাখে। এই সময়ে দলগত কাজের মাধ্যমে ক্যারিয়ারের অগ্রগতি আসে, তবে ব্যক্তিগত জীবনকে অতিরিক্ত যত্ন নিতে হতে পারে। ক্যারিয়ার সুযোগ সম্ভব, তবে ব্যক্তিগত সম্পর্কগুলির জন্য আরও মনোযোগ প্রয়োজন। সহকর্মী বা ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক উন্নত হতে পারে, যা সহযোগিতা উৎসাহিত করে। পেশাগতভাবে আপনি বৃদ্ধির জন্য নতুন সুযোগ পেতে পারেন, তবে নিশ্চিত করুন যে আপনি নিজেকে অত্যাধিক চাপের মধ্যে ফেলছেন না। আর্থিক বৃদ্ধি ধীর হতে পারে, সতর্ক বাজেটিং প্রয়োজন। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে গভীর সংযোগ এবং পারস্পরিক বোঝাপড়া অনুভব করবেন, যা আপনার সম্পর্ককে শক্তিশালী করবে।
প্রিয়জনদের প্রতি আন্তরিক প্রশংসা বা কৃতজ্ঞতা প্রকাশ একটি ইতিবাচক আবেগীয় পরিবেশ গড়ে তোলে। একটি অমীমাংসিত দ্বন্দ্ব উঠতে পারে। শান্তভাবে এটি সমাধান করলে সাদৃশ্য বজায় থাকবে। পরিবারে সহায়ক সংলাপের মাধ্যমে দৈনন্দিন উদ্বেগ মোকাবিলা করলে ঐক্যতান বিস্তৃত হয়। বন্ধুত্বগুলি আনন্দ এবং সহায়তা প্রদান করবে, বিশেষত কঠিন সময়ে। স্বাস্থ্য নিয়মিত ব্যায়াম এবং চাপ ব্যবস্থাপনার মাধ্যমে উন্নতি হবে। স্বাস্থ্যগত দিক থেকে ভারসাম্যের উপর মনোযোগ দিন। সামাজিক মিথস্ক্রিয়া এবং ব্যক্তিগত বিশ্রামের প্রয়োজন, উভয়কেই উপেক্ষা করবেন না। অধ্যান্তিকভাবে প্রতিদিনের আশীর্বাদের উপর মনোযোগ মানসিক স্থিতিশীলতা আনে। সংক্ষিপ্ত ভঙ্গি সংশোধন চাপজনিত ব্যথা প্রতিরোধ করে ও মানসিক একাগ্রতা বজায় রাখে। আপনি কিছু চ্যালেঞ্জ অনুভব করতে পারেন, তবে আপনার প্রচেষ্টা ফলস্বরূপ সফল হবে। আপনি নতুন পড়াশোনার কৌশল আবিষ্কার করবেন, যা আপনার মনোযোগ বৃদ্ধি করবে এবং পরীক্ষায় উৎকৃষ্টতা আনবে। আপনি আপনার সময় দক্ষতার সাথে পরিচালনা করার নতুন উপায় খুঁজে পাবেন, যা মনোযোগ বৃদ্ধি এবং আরও ভালো ফলাফল আনবে। আজ আপনি আবেগিকভাবে দূরে অনুভব করতে পারেন। সময় নিন প্রতিফলন করার এবং যা সত্যি গুরুত্বপূর্ণ তার সাথে আবার সংযুক্ত হওয়ার জন্য। শৃঙ্খলাবদ্ধ থাকুন এবং অপ্রয়োজনীয় ঝুঁকি এড়িয়ে চলুন। ক্যারিয়ারের বিকাশ অধ্যবসায় এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রয়োজন হতে পারে। আজ আপনার ক্যারিয়ার আপনার প্রতিশ্রুতি এবং ধারাবাহিকতার কারণে স্থিতিশীলভাবে অগ্রসর হবে। ব্যবসায় নতুন সুযোগের সুবিধা নিন এবং উদ্ভাবনের উপর মনোযোগ দিন। শিক্ষাগত কাজে আপনার শৃঙ্খলাবদ্ধ রুটিন পেশাগত নির্ভরযোগ্যতাকে নির্দেশ করে। সুশৃঙ্খল সঞ্চয়ের অভ্যাস আর্থিক নমনীয়তা বাড়ায়। আপনার অংশীদারের সাথে সাদৃশ্য এবং গভীর বোঝাপড়া আশা করতে পারেন। আজ আপনার ভালোবাসার জীবন আপনাকে আপনার সঙ্গীর কাছে নিয়ে আসবে এবং আপনি উভয়ের মধ্যে গভীর বোঝাপড়া পাবেন। আপনার বিয়ে শক্তি এবং প্রেরণার উৎস হবে। পরিবার এবং বন্ধুদের সাথে সম্পর্ক সমৃদ্ধ হচ্ছে, কারণ আপনি একে অপরকে সমর্থন দিচ্ছেন।
বন্ধুত্বগুলি সহায়ক হবে এবং আপনাকে মাটিতে রাখবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে একটি সুষম জীবনযাপন বজায় রাখার উপর মনোযোগ দিন। স্বাস্থ্য স্থিতিশীল, তবে আপনার চাপের স্তরের প্রতি মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে আপনার যাত্রা নিয়ে প্রতিফলন করার জন্য সময় নিন এবং আপনার অন্তর্নিহিত জ্ঞানের সাথে সংযোগ স্থাপন করুন। আজ অসুবিধার মুহূর্ত আশা করুন। একটি ছোট দুর্ঘটনা বা ক্ষতি অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে, তবে শান্ত থাকুন। আপনার সম্পর্কগুলি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, তবে সমস্যাগুলি সমাধান করার মাধ্যমে দীর্ঘমেয়াদী শান্তি আসবে। শিক্ষা আরও প্রচেষ্টা নেবে, তবে ফলাফল এটি পুরস্কৃত করবে। আপনি নতুন একাডেমিক আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনাকে আরও কঠোর পরিশ্রম করতে এবং আরও ভালো ফলাফল অর্জন করতে অনুপ্রাণিত করবে। গবেষণার কাজে সাফল্য লাভ করবেন। খুব নিকট কোনো মানুষের জন্য দাম্পত্য কলহ সৃষ্টি হতে পারে। আয়ের জন্য একেবারেই কষ্ট করতে হবে না। পরিবারে পিতার জন্য বিবাদ বাঁধতে পারে। বাইরে কোনো নতুন সম্পর্ক হওয়ায় আনন্দিত হবেন। পেশার কারণে বাড়ি থেকে দূরে যেতে হওয়ায় কষ্ট ভোগ করবেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে চৌষট্টি, শুভ রত্ন হবে ইন্দ্রনীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।